আজকে শোনাব এক দাদা আর নাতির গল্প। একটি ছোট্ট গ্রামের শান্ত বাড়ি। সেখানে থাকে বৃদ্ধ দাদা হরিপদ আর তার নাতি রুদ্র। রুদ্র বয়সে কিশোর, বন্ধুদের সাথে দুষ্টুমি, আড্ডা, এটাই তার জীবন। দায়িত্ব, শিক্ষা কোনো কিছুর ধার ধারে না। দাদা বারবার বোঝান, কিন্তু রুদ্র শোনে না। একদিন দাদা রুদ্রকে ডেকে বললেন, রুদ্র শোন, জীবনটা নদীর মতো, যদি ঠিক দিশা না থাকে সব স্বপ্ন ভেসে যাবে রে। রুদ্র হেসে বলল, আরে দাদু, স্বপ্ন, দিশা এগুলো কি আর কাজের? টাকা থাকলেই সব হয়। দাদা হাসি মুখে উত্তর দিলেন, ঠিক আছে, এখন বুঝবি না, একদিন বুঝবি। তোর জন্য কিছু রেখে যাচ্ছি। এক রাতে হঠাৎ দাদুর শারীরিক অবস্থা খারাপ হলো। রুদ্র ভয় পেয়ে গেল। দাদা তাকে কাছে ডাকলেন। দাদা কাঁপা কাঁপা গলায় বললেন, রুদ্র, আমার আলমারিতে একটা বাক্স আছে, আমি চলে গেলে সেটা খুলবি, ভেতরে চিঠি পাবি, যা লেখা আছে তাই করবি। এইটুকুই তোর জন্য রেখে যাচ্ছি। কয়েকদিনের মধ্যে দাদা চলে গেলেন। রুদ্র ভীষণ ভেঙে পড়ল। তার মনে পড়ে গেল বাক্সের কথা। রুদ্র দাদুর আলমারি খুলে ছোট্ট কাঠের বাক্স বের করল। ভেতরে একগুচ্ছ চিঠি, কিছু ছবি আর এক টুকরো কাগজ। রুদ্র চিঠিটা পড়তে শুরু করল। দাদা লিখছেন, রুদ্র, যদি তুই সত্যিই বদলাতে চাস, এই তিনটে কাজ কর। ১. 3 দিন গ্রামের সবচেয়ে গরিবদের সাথে থাকবি। ২. 3 দিন শহরের রাস্তায় ভিখারির মতো থাকবি। ৩. 3 দিন নদীর ধারে একা বসে নিজের সাথে কথা বলবি। সব শেষ হলে বাক্সের শেষ চিঠিটা পড়িস। রুদ্র ভাবল, এটা কেমন শর্ত? কিন্তু দাদার কথা, তাই না করে থাকতে পারল না। রুদ্র গ্রামের সবচেয়ে গরিব পরিবারে রইল 3 দিন। ওরা প্রায় না খেয়ে থাকে, তবুও পরস্পরকে ভালোবাসে। রুদ্র মনে মনে ভাবে, টাকা ছাড়া ওরা কিভাবে এত খুশি থাকে? টাকা ছাড়া সব শেষ, এটা তো ভুল। তারপর 3 দিন শহরের ব্যস্ত রাস্তায় ভিখারির মতো বসে রইল। কেউ ফিরেও তাকায় না। রুদ্র মনে করে, সম্মান এমনই, টাকা না থাকলে মানুষ মানুষকেও মানুষ ভাবে না। শেষে সে নদীর ধারে 3 দিন একা বসে থাকল। কোনো কথা নেই, শুধু হাওয়ার শব্দ, নদীর ঢেউ আর নিজের মন। রুদ্র নিজের সাথে কথা বলে, আমি কি আসলে কিছুই হতে পারি না? দাদা কেন এমন করতে বলেছিল? আমার জীবনের দিশা কোথায়? তিনটে কাজ শেষ করে সে বাড়ি ফিরে এলো। বাক্সের শেষ চিঠি খুলল। দাদা লিখেছেন, রুদ্র, যদি গরিবের দুঃখ না দেখিস, নিজের অবস্থার কদর বুঝবি না। যদি ভিখারির চোখে দুনিয়া না দেখিস, সম্মান হারানোর ভয় বুঝবি না। যদি নদীর ধারে নিজের সাথে কথা না বলিস, জীবনের উত্তর পাবি না।
স্মরণ রাখিস, যে নিজের সাথে লড়তে পারে সে দুনিয়া জয় করতে পারে। ভালো থাকিস রে বাপু। চোখে জল নিয়ে রুদ্র শপথ করল, দাদুর শিক্ষা সে ভুলবে না। সে পড়াশোনায় মন দিল, কঠোর পরিশ্রম শুরু করল। বছরের পর বছর ধরে নিজেকে গড়তে লাগল। অবশেষে একদিন সে সফল হল। তবুও তার টেবিলে আজও রাখা আছে দাদুর সেই বাক্স, যেটা তাকে শিখিয়েছে জীবন আসলে বাইরে নয়, ভেতরে। তোমার জীবন বদলাতে চাইলে আগে নিজেকে বদলাও। সুখ, সফলতা, স্বপ্ন সব তোমার ভেতরে। মনে রেখো, জীবনের সব সমস্যার উত্তর তোমার ভেতরেই লুকিয়ে আছে। গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং পরবর্তী গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।